গেল একত্রিশ মে মালয়েশিয়া যাওয়ার শেষ দিন ছিল। সেদিন যেতে পারেনি সতেরো হাজার কর্মী। কর্মী যেতে না পারার কারণ খুঁজতে করা হয় তদন্ত কমিটি। এক দফা সময় বৃদ্ধির পর চব্বিশ জুন মন্ত্রণালয় প্রতিবেদন জমা দেয় কমিটি। ঘটনার এক মাসের বেশি সময় পর এ নিয়ে বৃহস্পতিবার মন্ত্রণালয় সাংবাদিকদের মুখোমুখি হন প্রতিমন্ত্রী এবং সচিব। পুরো ব্রিফিংয়ে সচিব কোনো কথা না বললেও প্রতিমন্ত্রী জানালেন, কর্মীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে গুরুত্ব দিচ্ছে মন্ত্রণালয়।
চিন্তা করলাম যেটা হলো কি, আপনাদের সাথে বসার পূর্বে আমরা দেখি তাদের বাইরের মতামত, তাদের অ্যাটিটিউডটা কি, তারা যে পাঠাইতে পারলো না, টাকা নিছে, এই টাকার কি হবে। তখন তারা গত গতকালকে তো আমরা বসলাম, গতকালকে আমরা বসেছি এবং তারা সবাই এগ্রি। প্রথম হলো কি গরিবের টাকাটা রিটার্ন পাওয়া, সেটা যখন এগ্রি করেছে তারা পনেরো দিনের ভিতরে দিবে। আমরা বলেছি যে ডেডলাইন পনেরো তারিখ, পনেরো দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের মূল উদ্দেশ্য হল কি মানুষের টাকা ফেরত দেওয়া, মূল উদ্দেশ্য হল কি মানুষগুলাকে আবার মালয়েশিয়া হোক অন্য দেশে হোক তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া।
একত্রিশ মের আলোচিত সেই ঘটনার জন্য কাদের দায় রয়েছে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী বলেন, দুদেশেই বেশ কয়েকটি পক্ষ শ্রমবাজারে যুক্ত আছে, তাই দায় সবার।
সব এজেন্সি দায়ী, তাই তো? মানে যে একশোটা এজেন্সি ছিল তারা কি সবাই দায়ী হিসেবে আপনাদের রিপোর্টে উঠে এসেছে? এটা একটু ক্লিয়ার করে বলেন।
সবাই কম বেশি আমরা দায়ী আছি।
বিদেশে কর্মী পাঠানো লেনদেনের ক্ষেত্রে সাধারণত কয়েক হাত বদল করে যায় রিক্রুটিং এজেন্সির কাছে।
না, এইগুলো তো সত্যি কথা বললে যেটা হলো কি, সত্যি কথা বললে পার্সেন্টেজটা হিসাব করে পাঁচ লক্ষ বত্রিশ হাজারের মধ্যে চার লক্ষ ছিয়াত্তর হাজার চলে গেছে।
এক্ষেত্রে টাকা লেনদেনের থাকে না তেমন প্রমাণপত্র। তাহলে কর্মীদের টাকা পাওয়ার নিশ্চয়তা কতটুকু?
যারা বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়েছে তারা যাতে যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে। যদি টাকা না পায় তাহলে যে যে দিবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর মালয়েশিয়া সরকারের সাথে কর্মী পাঠানোর সমঝোতা স্মারক সই হয়। এরপর দুই হাজার বাইশ সালের আট আগস্ট থেকে কর্মী পাঠানো শুরু হয় দেশটিতে। এখন পর্যন্ত দেশটিতে গেছে চার লাখ ছিয়াত্তর হাজার নয়শো বাহান্ন জন কর্মী। আর বিএমইটি থেকে ছাড়পত্র পেয়েছে চার লাখ তিরানব্বই হাজার সাতশো উনত্রিশ কর্মী। আর শেষ সময় বিএমইটি ক্লিয়ারেন্স নিয়েও দেশটিতে যেতে পারেনি প্রায় সতেরো হাজার কর্মী। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
Thank you, thank you.